কালিন্দপুর দিয়ে এরকম পঞ্চাশটা নৌকা আসতেছে আক্রমণ করার জন্য। কানাডায় বসে যদি একজন এখানে পোস্ট দেয়, সে কি জানে বনরূপার কি অবস্থা? আইডেন্টিফাই করার চেষ্টা করছি কারা এরকম মিথ্যা গুজব ছড়াচ্ছে। আমি মনে করি আপনারা সবাই এখন অভিভাবকের পর্যায়ে চলে গেছেন। এখানে কিন্তু তরুণ কাউকে দেখতে পাচ্ছি না, সবাই আপনারা মুরব্বী এবং সবাই অভিভাবক। এখানে বিভিন্ন সম্প্রদায়ের লোক আপনারা আছেন, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। কারণ যারা এখানে এই ধরনের ঘটনা ঘটিয়েছে তারা, আমি যতটুকু জানি, তারা সবই একদম ইয়াং গ্রুপ, ঠিক আছে? হয়তো কারো ভাই, কারো সন্তান, এরকম সবাই। তো আমি আপনাদেরকে সকলকে অনুরোধ করব, সবাইকে ধৈর্য ধারণ করতে হবে এবং সকলে মিলে একটা সুন্দর একটা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থাকতে হবে। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য এটা আমরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সারা রাত কিন্তু আমাদের এখানে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, এখানে বিজিবি এবং আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আপনারা হয়তো জানেন কি না, সারা রাত গত দুই রাত তারা কিন্তু শহর পাহারা দিয়েছে, যৌথ টহল দিয়েছে এবং পুরো শহরটাকে তারা একেবারে নিশ্চিত নিরাপত্তার মধ্যে রেখেছে যেন কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সবচাইতে ভয়ঙ্কর বিষয় যেটা কালকে রাতে আমি দেখলাম, আমাদের তো আসলে ঘুম হয়নি, সত্যিকার ঘুমানোর কোনো সুযোগ নেই। সারা রাত বিভিন্ন রকমের নিউজ আসতেছে, সবই ভুয়া নিউজ, সবই গুজব, মিথ্যা ঘটনা।
গুজব। গুজব, গুজবের শহর।
এখান থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। গুজব তো এরকম যে কালিন্দপুর দিয়ে এরকম পঞ্চাশটা নৌকা আসতেছে আক্রমণ করার জন্য, রিজার্ভ বাজারে নৌকা আসতেছে আক্রমণ করার জন্য, এরকম বিভিন্ন ধরনের গুজব এখানে ছড়িয়ে পড়েছে এবং সেই গুজবের প্রেক্ষিতে সবার মধ্যে আতঙ্ক বিরাজ করেছে। অনেকে ঘর থেকে বের হয়েছে যে আবার কোন দুর্ঘটনার শিকার হন। সুতরাং এই গুজব গুজব থেকে আমাদেরকে সবাইকে ই থাকতে হবে এবং যারা গুজব ছড়ায় তাদের বিরুদ্ধে আমরা কিন্তু কঠোর পদক্ষেপ নিব।
বাস্তব
এরকম মিথ্যা গুজব ছড়াবে তাদের বিরুদ্ধে কিন্তু আমরা কঠোর ব্যবস্থা নিব এবং আমরা কিন্তু ফেসবুক থেকে তাদের কিন্তু আমরা সেই আইডেন্টিফাই করার চেষ্টা করছি কারা এরকম মিথ্যা গুজব ছড়াচ্ছে। কানাডায় বসে যদি একজন এখানে পোস্ট দেয়, সে কি জানে বনরূপার কি অবস্থা? তা তো জানার কথা না।
কথা না,
কিন্তু এরকম কিন্তু মিথ্যা গুজব ছড়াচ্ছে, বিভিন্ন পোস্ট দিচ্ছে।
পরিবেশ নষ্ট হচ্ছে।
আপনারাও তাদেরকে চিনেন, অনেকে তাদের সম্পর্কে জানেন, তাদেরকে অনুরোধ করুন যে তারা যেন এরকম মিথ্যা গুজব থেকে যেন তারা মানে মিথ্যা গুজব না ছড়ায় ফেসবুকে। কারণ ফেসবুকে মিথ্যা গুজব ছড়ালে মানুষ তো না বুঝে না জেনে অনেক সময় তারা ইমোশনাল হয়ে পড়ে, তারা মনে করে যে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি। তা আমি আপনাদের সকলকে অনুরোধ করছি যে, এবং আমরা চাই এখানে যারা ব্যবসায়ী আছে তারা আবার স্বাভাবিক জীবনে ফিরে আসুক, সবাই ব্যবসা করুক, এখানে সবার মধ্যে একটা স্বাভাবিক জীবনযাপন করার, সবাই স্বাভাবিক জীবনযাপন করুক। সেই জন্য একশো চুয়াল্লিশ আমরা প্রত্যাহার করেছি, যেহেতু পরিস্থিতি এখন আমার মনে হয়েছে যে না পরিস্থিতি স্বাভাবিক আছে। তো আমি সকলকে আমি একেবারে বিনীত অনুরোধ করছি যে আপনারা যে আপনাদের পর্যায় থেকে যাদেরকে চিনেন জানেন, কোনো রকম যেন গুজব না ছড়ায় তাদেরকে কিন্তু এই মানে দূরে রাখতে হবে মিথ্যা গুজব থেকে এবং তাদেরকে বিভ্রান্ত করতে হবে।
জি স্যার, দোকানপাট খুলে দেওয়ার জন্য খোলার একটু
ব্যবসা শুরু করতে পারবো।
এবং দোকানপাট খুলে, যেহেতু আমরা একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করেছি, সকলে ব্যবসা প্রতিষ্ঠান খুলুন এবং ব্যবসা প্রতিষ্ঠান আপনি চালু করুন, কোনো সমস্যা নেই।
যার যার ব্যবসা বাণিজ্য করো, চালু রাখো।
এখানে আমাদের পর্যাপ্ত পুলিশ ফোর্স আছে, এখানে আমাদের সেনাবাহিনী আছে, বিজিবি আছে এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ আছে, সবাই কিন্তু আমরা এখানে কাজ করছি।
জি স্যার, জি স্যার।
আমাদের কিন্তু সেই দুই দুই দিন ধরে কিন্তু কোনো ঘুম নাই, কিন্তু আপনারা জানেন আমরা একদম প্রতিনিয়ত কিন্তু কাজ করে যাচ্ছি। তো সবাই ভালো থাকেন, সবার প্রতি অনেক অনেক শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।